Good evening বন্ধুরা, welcome back to my channel.
আসছে এখানে, এখানে আসছে।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে 29 তারিখ সেপ্টেম্বরের, সুজিকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন করাতে। এখন 8টা 6-এর মতন বাজে। টোটো বলার জন্য ফোন করেছিলাম, তো আসছে, কিন্তু বললো 10-15 মিনিট টাইম লাগবে, মানে ওই 8টা 15-20 এরকম টাইমে আসবে। এক জায়গায় ভাড়া নিয়ে গেছে, তো সেখান থেকে আসতে একটু টাইম লাগবে। তো আমাদেরও টুকটাক গুছিয়ে নিতে সময় লেগে যাবে। সুজির ভ্যাকসিনের কার্ড, তারপরে সুজির গায়ে এখনও জামা পরানো আছে। আজকে বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তোমাদেরকে আগের দিন যে ব্লগটা দিলাম তো তার মধ্যে তো বলেছি, মানে ভালোই বৃষ্টি হয়েছে, প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। তো ওই জন্য ওয়েদারটা ঠান্ডা আছে। আর চারোদিকে মানে বাড়িতে কাদা জল, মাঠটা পরিষ্কার করেছে, মাঠের ওখানটাতেও জল জমে গেছে, কাদা হয়ে গেছে। তো পুরো মাঠটা পরিষ্কার হয়নি, বৃষ্টি হওয়ার কারণে কিছুটা বাকি রয়েছে, সেটা আবার কালকে হবে। আর আজকে যেহেতু পরিষ্কার করেছে, তো সেই জায়গাটায় জল জমে একদম ডোবার মতন হয়ে গেছে। সেটারও কি করা যায় ব্যবস্থা আমরা দেখছি। মানে বাড়িটাকে এখনও পর্যন্ত মানে প্রপারভাবে আমরা এখনও পর্যন্ত রেডি করতে পারিনি। এই ঘরটা হয়েছে এই জায়গাটা, তাই এই জায়গাটা একটু ঠিকঠাক লাগে, না হলে আগে আমরা যেই ঘরটাতে রয়েছি সেই ঘরের নিচটাতেও মানে কাদা হতো প্রচণ্ড। তো ইট পেতেছিলাম, তারপরে হাঁটাচলা করা যেত। তোমরা আমার যারা পুরনো ভিডিও দেখো তারা সম্পূর্ণটাই জানো, আর যারা জানো না, যারা আমাদের পুরনো বাড়ির লুক দেখতে চাও, তো তোমরা আগের ভিডিওগুলো, নতুন ভিডিওগুলো দেখো, ওর মধ্যে দেখতে পাবে যে এক এক করে এই জায়গাটাকে কিভাবে তৈরি করেছিলাম ব্যবহার করার জন্য। তো এখন ওইটাকেও আবার তৈরি করতে হবে ব্যবহার করার জন্য, কারণ নাহলে ওইদিকে আমরা হাঁটাচলা করতে পারবো না, যতই পরিষ্কার করা হোক তাও হাঁটাচলা করা যাবে না। আর সুজি তো কাদামাটি পেলে পরে কিছু চায় না, ওর মধ্যে চলে যায় খেলতে। তো আজকে ওকে ভ্যাকসিনটা করানোর পরে জানা যাবে যে ওকে কদিনের জন্য রেস্টে রাখতে হবে, কারণ এই যে ভ্যাকসিনের ডোজটা, তো এই ডোজটার পাওয়ারটা নাকি খুব বেশি। মানে এখনও পর্যন্ত যে 3টে ভ্যাকসিন নিয়েছে তার থেকে দ্বিগুণা পাওয়ার হচ্ছে আজকের ভ্যাকসিনটাতে। এটা 4 নম্বর vaccine.
Fourth number.
তো এরপরে আবার বছরে একটা করে ভ্যাকসিন হবে। আর সুজি যেহেতু 3-4 দিন ধরে মানে বাইরে খেলাধুলা করছে, তারপরে কলতলায় গিয়ে বসছে, মাঠে গিয়ে বসছে, তো ওই কারণে ওর বুক থেকে নিয়ে পেট পর্যন্ত যেই জায়গাটা ওদের পশম নেই, তো সেই জায়গাটাতে একটু র্যাশ র্যাশ টাইপের হয়েছে। তো সেই জায়গাটায় আমরা একটা মলম লাগাচ্ছি, যেই মলমটা আমাদেরকে দিয়েছে ইনফেকশন বা র্যাশ হলে পরে লাগাতে। তো সেই র্যাশটা ফেটে যাচ্ছে, দিয়ে মলমটা লাগানোর পরে সেই জায়গাটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু সেই জলটাই যখন আবার অন্য জায়গায় যাচ্ছে তো তখন আবার অন্য জায়গাতে হয়ে যাচ্ছে। তো সেটাও ডক্টরকে দেখাবো যে এরকম এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ালে হবে না, ওটাকে মানে একবারে কি করে ঠিক করা যায়, তো সেটার জন্য চেষ্টা করতে হবে। এই দেখো আমার কথা শুনে আবার মাথাটাকে একটু উঠিয়েছিল। সুজি, সুজি চলো আমরা বের করতে যাবো তো সোনা।
Suzy, Suzy,
সোনা বাচ্চাটা কই? রাগ করেছো তুমি? তুমি কি রাগ করেছো? ও রাগ করনি? না না রাগ করেনি। এই যে তুমি রাগ করেছো? রাগ করেছো তুমি?
না, পারিনি।
রাগ করনি তো? আরাম করছো? আরাম করছো? তো ওর সন্ধেবেলা খাওয়া হয়ে গেছে, এখন 8টার সময় বেরোবার কথা ছিল, ওই জন্য আজকে খাবারটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। তো যাই হোক, ও এখন বাইরে যায়, বাইরে গিয়ে সুসুপটি করে আসে। কিন্তু তাও আজকে দিনের বেলা দুষ্টুমি করে করেছে দুবার, সকালে একবার দুপুরে একবার। বকেছি, বলেছি বাইরে গিয়ে করতে, তো তারপরে আর ঘরে করেনি। তো ঠিক আছে, আবার দেখো শুয়ে পড়বো। মানে ওয়েদার যদি ঠান্ডা থাকে না, ওদের শরীরের মধ্যে একটা মানে আরাম ফিল হয়, কারণ ওয়েদার ঠান্ডা, শরীরটা ঠান্ডা থাকছে, গরমটাও কম লাগছে। আর যেই দিন গরম বেশি পড়ে সেদিন সারা বাড়িতে কোথায় বসবে কোথায় শোবে, খালি চৌকির তলায়, আলমারির তলায়, শোকেসের তলায় এইরকম করে বেড়ায়। তো আজকে খালি শুয়ে শুয়ে কাটাচ্ছে। তাই শুভ বলছে ভ্যাকসিন নেওয়ার আগেই যদি তুই এরকম ক্লান্ত হয়ে শুয়ে থাকিস, তাহলে তারপরে তুই আসলে পরে আমাদের কেমন লাগবে।
হাড়গোড় বেরিয়ে যাবে।
তো শুয়ে শুয়েই মজা নিচ্ছে, আগের থেকে বুঝিয়ে দিচ্ছে যে আমি ভ্যাকসিন নেওয়ার পরে ঠিক এরকম রিয়্যাক্ট করব। তো আগের থেকে তোমরা বুঝে নাও ব্যাপারটা। তো যাই হোক, ও আবার শুয়ে পড়েছে। টোটো আসলে পরে তবে ওর জামাটা খুলবো, তারপর ওকে নিয়ে যাবো, ততক্ষণ পরানো থাক। এই যে পুচকু সোনা, জানি না আজকেরটা কোথায় দেবে।
কোথায় ইঞ্জেকশন দেবে?
এরও তো শরীর ভালো নেই, একটু আগে করলো বমি। ওই দুধ দিয়েছিলাম সন্ধ্যেবেলা খাওয়ার জন্য, দুধ বনবিটা খেয়েই একদম যেটুকু খেয়েছিল এরকম কেসে কেসে বমি করছে। শুভও রেডি হয়ে গেছে, এই যে বসে আছে। তো আমরা তো তিনজনাই যাব, বাড়িতে থেকে কোনো লাভ নেই, তিনজন একসাথে যাই।
চারজন একসাথে যাই, চারজন একসাথে যাই।
আজকে যেহেতু সানডে, হ্যাঁ চারজন। তো সুজির জন্য শুভ আর পুচকুসোনার স্কুল থেকে যে ফাইল দেয় বছর বছর, পুরোনো ফাইলটার মধ্যে, ফাইল বলতে এই যে একটা কভার টাইপের, তো ওর ভেতরেই ওর কার্ড আর প্রেসক্রিপশন, প্রথম প্রেসক্রিপশন যেটা, তো সেই দুটো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে নিয়ে যাব, ভ্যাকসিনটা করাবো। তো ওখানে গিয়ে যদি সুযোগ পাই ভিডিও করব, আর যদি সুযোগ না পাই তাহলে বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো। আর ওর পুরনো যাবতীয় যা ওষুধ ছিল সব ওষুধ রিপিট করতে হবে, মানে আজকে আমাদেরকে আবার নিতে হবে, যেহেতু এক বছর পর ভ্যাকসিন, তো ওই জন্য যতটা সম্ভব এবার নতুন করে আবার বোতলগুলো নিয়ে নেবো। যতদিন চলবে চলবে, তারপরে তো শুভ আছে, বা আমি যদি কোনো কারণে মার্কেটের দিকে যাই তখন নিয়ে নেবো। তো এরকমই চলতে থাকবে। এখন ওষুধপালা দিতে হবে, খাবার দিতে হবে।
তো যাই হোক, যখন থেকে এসেছে তখন থেকে নিয়ে এখন প্রায় 3 মাস প্লাস হয়ে গেছে, 4 মাসে পড়েছে। তো ততদিনে বেশ অনেকটা বড় হয়ে গেছে। তাই মাঝে মাঝে ভাবি যে 1 বছরের যখন হবে তখনও কতটা বড় হবে, মানে আমি তো কোলে নিতেই পারবো না হয়তো, এমনটা হবে। পুচকুসোনা এখনও কোলে নেয়, বলছে আর কদিন পর নিতে পারবো না, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
দেখি একবার দেখি কোলে নিয়ে।
না এখন নিও না, ও শুয়ে আছে না, ওকে বিরক্ত করো না, ঘুমাচ্ছে ঘুমাক,
ও ইনজেকশন লাগাবো না বলে
পরে এক সময় কোলে নেবো, তখন আমি ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে?
এমনি তো নিয়ে যাবো যখন তখন তো কোলেই নেবো।
কিন্তু তোমার শরীর খারাপ, তুমি আজকে নিও না, দাদা নিয়ে যাক। বেশ ঠিক আছে, নিয়ে যাওয়ার সময় তুমি নিয়ে যাবা, আসার সময় দাদা নিয়ে আসবে।
এখন জ্বর নেই,
চলো জ্বরের ওষুধটা খাইয়ে দিই, নিয়ে আসো।
আর জ্বর আসেনি দেখো।
তাও গাটা হালকা হালকা গরম আছে, ওষুধটা নিয়ে এসো, খাইয়ে দিই বেরোবার আগে।
মামা গরম নেই, কই কই কই?
তো চলো ওকে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসি, পুচকুসোনাকে একটু জ্বরের ওষুধ খাইয়ে দিই, গাটা হালকা গরম হয়ে আছে। তো আবার আসার পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তো দেখা হচ্ছে পরে।
আমাদের সুজি মাম্মামের তো ভ্যাকসিন হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। তো এই কার্ডটার মধ্যে 4 নাম্বার ভ্যাকসিনের লেবেলটা দেওয়া আছে, কারণ যখনই ভ্যাকসিন করানো হয় সেই কাচের বোতলটার মধ্যে যেই মেডিসিনটা থাকে, তো সেই ভ্যাকসিনের যে নামটা, তো সেটা কিন্তু এখানে তুলে লাগিয়ে দেওয়া হয়। তো এটা 4 নাম্বার ভ্যাকসিন হয়ে গেল। তো প্রথমে ভেবেছিলাম 4 নাম্বার ভ্যাকসিনটাতে প্রচণ্ড হারে ওর প্রবলেম হবে, হয়তো জ্বর আসবে, দুদিন ক্লান্ত থাকবে, কিন্তু ভ্যাকসিন দেওয়ার সময় জিজ্ঞাসা করলাম, তো বললো যে না, ওর এটা করোনা ভাইরাস যে ভ্যাকসিনটা সেটা তোর কিচ্ছু প্রবলেম হবে না, নর্মাল থাকবে। আর সবার ফার্স্টে যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে সেটাই সবথেকে বেশি ওর শরীরের মধ্যে ইফেক্ট করেছে। তাও এতটাই চঞ্চল বাচ্চা যে ও প্রথম ভ্যাকসিন নেওয়ার পরেও কিন্তু কোনো কিছু রিয়্যাক্ট করেনি, একদম নর্মাল ছিল। তো যাই হোক, শুনেও ভালো লাগলো। আর আমরা তো জানি যে ও কতটা চঞ্চল, ওর কোনো কিছু মনেই হয় না ভ্যাকসিন নেওয়ার পরে, ও একদম সুস্থ থাকে। তো এইভাবেই যেন সারাটা জীবন থাকে, ওর যেন কোনো সময় কোনো অসুবিধা না হয়, ঠাকুরের কাছে ওটাই প্রার্থনা করি। তো আজকে সুজির সব ওষুধ চেঞ্জ হয়ে গেছে। আগে যেই ওষুধগুলো ড্রপারে করে 1 ড্রপ 2 ড্রপ করে দিতে হতো বা 1 ml করে দিতে হতো, সেগুলো কিন্তু আজকে বাড়িয়ে দিয়েছে ডোজ, সব কিছুর 2 ml 3 ml এইভাবে দিয়ে দিয়েছে। এখন আর ড্রপারে করে ড্রপ হিসেবে দিতে হবে না। তো প্রত্যেকটা ওষুধই আবার নতুন করে রিপিট করতে হবে। সকালে খালি পেটের ওষুধ, তারপরে খাবারের সময় 2-3 টাইমের ওষুধ, কৃমির ওষুধ, সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ট্রিট। তো আমি ভেবেছিলাম যে বিস্কিট টাইপের হয়তো ট্রিট দেবে, কিন্তু এখানে পাইপের মতন ট্রিট দিয়েছে। এটা আমরা যখন বার করেছি পরে, কারণ ভিডিওটা তো পরে এডিট করেছি, তো এটা বার করার পরে বুঝতে পেরেছি যে এটা আমাদের নেওয়াটা একদম বেকার হয়ে গেছে। একদম এটা রবারের মতন, এটাকে চিবিয়ে খাওয়া তো দূরের কথা, এটাকে নরম পর্যন্ত করতে পারছে না। এটা নেওয়াটা যে কতটা বড় ভুল হয়েছে সেটা সত্যিই বুঝতে পারছি এখন নেওয়ার পরে। কিন্তু প্যাকেট যেহেতু খোলা হয়ে গেছে, তো ওই জন্য এটাকে রেখে দেবো, এখন ইউজ করতে পারবে না ওটা, মানে খেতে পারবে না। এটা খেতে খেতে মোটামুটি ওকে এখনও বছরখানিকের মতন বড় হতে হবে, যখন ওর দাঁতের ধার হবে ও তখন এটা খেতে পারবে।
আর নতুন করে ছোট ছোট বিস্কিটের মতন ট্রিট নেব, কারণ এর আগের দিনকে রানুদি কমেন্ট করেছিল যে বিস্কিটের মতন যেগুলো হয় সেই ট্রিটগুলো দিলে ওদের ট্রেনিং দিতে সুবিধা হয়। তো আমি ওই জন্যই রয়্যাল ক্যানান দিচ্ছিলাম, বাট এইবার মনে হচ্ছে অনলাইন থেকে অর্ডার করতে হবে, কারণ সেই ধরনের ট্রিটগুলো আমাদের সুজির মেডিকেল শপে নেই। তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে রাতের খাবারও রেডি করে ফেলেছি। তো রাতে আসতে অনেকটাই দেরি হয়েছিল, কারণ ওইখানে যাওয়ার পরে ভিডিও তো করাই হয় না। দ্বিতীয় কথা, ওখানে অনেক পেশেন্ট থাকে, মানে অনেক ডগিরা থাকে, তাদের কিছু না কিছু প্রবলেম থাকে, ভ্যাকসিন থাকে, তো ওই জন্য ওখানে গিয়ে আর ভিডিওটা করা সম্ভব হয় না। আর আজকে আমাদের সুজির ডক্টর, ওনার একটু প্রবলেম হয়েছে, কারণ ওনার হাতে আর পায়ে ডগিরা কামড়েছে। কারণ আজকে ছিল গভর্নমেন্টের ফ্রি ভ্যাকসিন, যেখানে রাস্তায় রাস্তায় ডগিদেরকে ভ্যাকসিন দেওয়া হয়। তো সেই ভ্যাকসিন করাতে গিয়ে আমাদের এখানে কাছাকাছিতে দুটো ডগিতে অ্যাটাক করেছিল, যার কারণে ওনার একটু সমস্যা হয়েছে। তাও সব বাচ্চাদেরকে ভ্যাকসিন দিয়েছে, ট্রিটমেন্ট করেছে, তো ওই কারণে তখন ওখানে গিয়ে আর ভিডিও করিনি। আর এই হচ্ছে আমাদের রাতের খাবার, চিকেন আর পরোটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। ভিডিওটাকে এখানেই শেষ করলাম। আজকে খুব ছোটোর মধ্যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.